রাজ্য সরকারের উন্নয়নমূলক কর্মসূচির মাধ্যমে মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়ার অক্লান্ত প্রচেষ্টায় বাইখোড়া বাজারে 1 কোটি 50 লক্ষ টাকা ব্যয় করে দ্বিতল ভবনের মৎস্য বাজার নির্মাণ করা হয়।
বুধবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে নবনির্মিত মৎস্য বাজারের শুভ সূচনা করলেন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। উদ্বোধকের পাশাপাশি আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, দপ্তরের সচিব দীপা ডি নায়ার আইএফএস, জোলাইবাড়ি ব্লকের পঞ্চায়েত সমিতির chairman Tapas Dutta, vice chairman Keshab Chowdhury, দক্ষিণ জেলার সভাধিপতি দীপক দত্ত, বিশিষ্ট সমাজসেবী সুজিত দত্ত, জোলাইবাড়ি ব্লকের বিএসসি চেয়ারম্যান অশোক মগ সহ অন্যান্যরা। আজকের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের সার্বিক উন্নয়নের চিত্র সকলের সামনে তুলে ধরেন। মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া জানান, বিগত বাম আমলের সাংসদ তথা বর্তমান বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী উনার সাংসদ উন্নয়ন তহবিল থেকে সাচির রামবাড়ি বাজারের বাজার শেড ঘরের পিলার উত্তোলন করে রেখে গেছেন। সেই অর্ধসমাপ্ত কাজের পুনরায় অনুমোদন নিয়ে সমাপ্তি করেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। অপরদিকে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মৎস্য দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস জানান, রাজ্যের স্বতন্ত্র কৃষকদের উন্নয়ন স্বার্থে কাজ করে যাচ্ছে রাজ্য সরকার। বাইখোড়া বাজারের এই মৎস্য বাজার নির্মাণে বাজারের ব্যবসায়ীদের পাশাপাশি মৎস্য চাষিরাও বিশেষভাবে উপকৃত হবে। মৎস্য চাষিরা ওনাদের উৎপাদিত মাছগুলি বাজারে সঠিকভাবে বাজারজাত করতে পারবে, তাই সকলের বিশেষভাবে উপকৃত হবে। মন্ত্রী সুধাংশু দাস জানান, রাজ্যের লোকজনদের উন্নয়নের মৎস্য ও প্রাণী সম্পদ বিকাশ দপ্তর থেকে বিভিন্ন প্রকারের স্কিম রয়েছে। সরকারি চাকরির আশায় বসে না থেকে সেই সকল স্কিমগুলির মাধ্যমে সকলে অতি সহজে আর্থিক দিক দিয়ে স্বাবলম্বী হয়ে উঠতে পারবে। তাই সকলে সরকারি স্কিমগুলো পাওয়ার জন্য আবেদন করার জন্য জানান। বর্তমান সময়ে কোনো প্রকার আন্দোলন ছাড়াই বিভিন্ন প্রকারের সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছে লোকজনেরা। অনুষ্ঠানে বক্তাদের বক্তব্য শেষে পিতাঘাটে নবনির্মিত দ্বিতল ভবন মৎস্য বাজারের শুভ উদ্বোধন করলেন অনুষ্ঠানে উপস্থিত অতিথিবৃন্দরা। এই অনুষ্ঠান শেষে বেতাগায় পূর্ত দপ্তর থেকে 81,82,000 টাকা ব্যয়ে নবনির্মিত পশু চিকিৎসালয়ের শুভ উদ্বোধন করলেন মন্ত্রী সুধাংশু দাস। এই উদ্বোধন অনুষ্ঠানে উদ্বোধকদের পাশাপাশি উপস্থিত ছিলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, শান্তিরবাজার পৌর পরিষদের chairman Swapna Baidya, vice chairman Satyabrata Saha, Santirbazar পূর্ত দপ্তরের এসডিও প্রবীর বরণ দাস সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সুধাংশু দাস জানান, পশুপালনে রাজ্য সরকারের প্রাণী সম্পদ বিকাশ দপ্তর থেকে বিভিন্ন প্রকারের সুযোগ সুবিধা প্রদান করা হয়। লোকজনদের গৃহপালিত পশু অসুস্থ হলে দপ্তরের 1962 নাম্বারে ফোন করলে চিকিৎসকরা বাড়ি গিয়ে পশুদের চিকিৎসা প্রদান করবেও বিনামূল্যে ওষুধ প্রদান করবে। সরকারিভাবে পশুদের জন্য বিভিন্ন প্রকারের ভ্যাকসিনের ব্যবস্থা আছে বলে জানান মন্ত্রী। বেতগাঁয় এই পশু চিকিৎসালয় নির্মাণ হওয়াতে এলাকার লোকজনেরা বিশেষভাবে উপকৃত হবে। শান্তিরবাজার পূর্ত দপ্তরের এসডি প্রবীর বরণ দাসের উদ্যোগে এই পশু চিকিৎসালয়টি সুন্দরভাবে নির্মাণ করেছে কাজের দায়িত্বে থাকার ঠিকাদার। বেতাগায় এই ধরনের পশু চিকিৎসালয় নির্মাণ হওয়াতে সকলেই খুবই আনন্দিত। অনুষ্ঠানে বক্তাদের বক্তব্য শেষে নবনির্মিত দ্বিতল ভবন পশু চিকিৎসালয়ের শুভ উদ্বোধন করলেন মন্ত্রী সুধাংশু দাস। উদ্বোধন শেষে সকলে একত্রিত হয়ে নবনির্মিত পশু চিকিৎসালয়ের সামনে বৃক্ষরোপণ করলেন মন্ত্রী সহ অনুষ্ঠানে উপস্থিত অতিথিবৃন্দরা।
আমরা সারা বছর আমাদের রাজ্যের যারা মাছ চাষি আছে, তাদের মাছ চাষে সহায়তা করতে আমরা তাদের মাছের পোনা দিয়ে থাকি, মাছের খাদ্য দিয়ে থাকি। বিভিন্ন সময় জলাশয়কে পরিষ্কার রাখার জন্যে আমরা চুন দিয়ে থাকি। বিভিন্ন রকমের ইনপুট সাপোর্ট আমরা ফিশ ফার্মারদের দিই। তার সাথে সাথে আমাদের সারা রাজ্যে কৃষকদেরকে এই কাজে আরো উৎসাহিত করার জন্য নতুন পুকুর খননের কাজ হচ্ছে, নিউ পন্ড ক্রিয়েশন। সেখানে দুইটা স্কিমে আমরা কাজ করছি। এক হচ্ছে প্রধানমন্ত্রী মৎস্য সম্পদা যোজনা, অর্থাৎ সেন্ট্রাল স্পন্সর্ড স্কিম। আরেকটা হচ্ছে মুখ্যমন্ত্রী মৎস্য সম্পদ বিকাশ যোজনা। এর মাধ্যমে আমরা কিন্তু রাজ্যে এই কাজগুলি করে করে আসছি। আমরা যদি দেখি, গত বছর শুধু আমাদের দক্ষিণ ত্রিপুরা জেলায় প্রায় 400 থেকে 500 বেনিফিশিয়ারিকে সেন্ট্রাল স্কিম এবং স্টেট স্কিম মিলিয়ে আমরা কিন্তু তাদেরকে নতুন পুকুর খনন করে তাদের মাছ চাষের জন্য সুযোগ করে দিয়েছি। এর সাথে সাথে আপনারা জানেন, যেমন 2024 সালের অগাস্ট মাসে আমাদের রাজ্যে ভয়াবহ ভয়াল বন্যা হয়েছে। এই বন্যার কারণে আমরা দেখেছি বিশেষ করে ফিশারি সেক্টর কিন্তু বিশেষ ক্ষতিগ্রস্ত হয়েছে, কারণ দক্ষিণ জেলা ব্যাপকভাবে আক্রান্ত হয়েছে, এফেক্টেড ছিল, বিভিন্ন জলাশয় নষ্ট হয়ে গেছে। তো তাদের সাহায্য করার জন্যে যদিও আমাদের যে পরিমাণ লস হয়েছে সেই পরিমাণ ক্ষতিপূরণ কিন্তু আমরা এখনো দিতে পারিনি, তার জন্য পর্যায়ক্রমে আমরা দিচ্ছি। এই বছরও আমরা দক্ষিণ জেলাকে একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট দিয়েছি, যাতে যাদের পুকুর ভেঙেছে, জল ঢুকে মাছ চলে গেছে বা ব্যাপকভাবে ক্ষতি হয়েছে, তাদেরকে আইডেন্টিফাই করে তাদেরকে যাতে আর্থিকভাবে ক্ষতিপূরণ প্রদান করা যায়, তার লক্ষ্যে কিন্তু আমাদের ডিপার্টমেন্ট কাজ করছে।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।